কেউ কিছু বলতে পারেনি আমার মেয়েটার ব্যাপারে। ভিডিওটা একটু শেয়ার করে দেন, আমি অনেকটাই অসুস্থ।
সম্মানিত প্রিয় দর্শক, যে যেখানে যে অবস্থায় আছেন আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন এবং ভালো আছেন। আপনাদের কাছে একটি দরখাস্ত নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এই দরখাস্তকে অবশ্যই কবুল আর মঞ্জুর করবেন। প্রিয় ভাই আমার, এই বোনটি আমার পাশে দেখতেছেন, উনি সুদূর পিরোজপুর থেকে এই গাজীপুরে আগমন করেছেন। সুদূর সেই পিরোজপুরের গন্ডি পেরিয়ে আজকে যে এখানে গাজীপুরের মাটিতে এসেছেন, একটি আশা এবং প্রত্যাশা নিয়ে কিন্তু আজকে এখানে সে এসেছে। সেই প্রত্যাশাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তার এই বোনের আশাটাকে আপনারা পূরণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রাখতেছি। প্রিয় ভাই আমার, এই বোন কেন আসছে এই গাজীপুরে, আমরা এই বোনের মুখ থেকে কিছু শুনে শুনবো। আপা, আপনি কেন আসেন আমাদের এই গাজীপুরে, আপনি বলেন তো?
আমার একটা মেয়ে ছিল, হারানো গেছে, আজকে আঠারো দিন হয়েছে, আমি কোনো সন্ধান পাইতেছি না। তো আপনাদের ভিডিও আমার চোখে পড়ছে, আপনাকে নক করছি পর আপনি আসতে বলছেন, আমি চলে আসছি। ডাইনি মোড়ে কোনো দিকে তাকাই নেই। আমার আশা যে আপনাদের কাছে ভিডিও হলে আমি পাবো আমার মেয়েটা। এর জন্য অনেক নিউজ করছি, অনেক জায়গায় গেছি, থানা পুলিশ করছি, আমাদের সাংবাদিক ওখানে ওদের কাছে দিছি, কিন্তু আমার মেয়ের কোনো সন্ধান আমি পাইতেছি না। এখন আপনাদের কাছে আমি বুক ভরে আশা নিয়ে আসছি, একটা ভিডিও আপনারা করলে হয়তো আমার সোনার চাঁদ আমি ফেরত পাবো। আমার মেয়েটা স্যার আমি অনেকটাই অসহায়, ও স্যার আমার দুনিয়াতে আর কিচ্ছু নাই, আর ওরও আমি ছাড়া দুনিয়াতে কেউ নাই, ও এতিম। ও পেটে ছিল তিন মাসে, তখন থেকে আমি ওরে আছে পনেরো ষোলো বছর বয়স, ওরে আমি একাই মানুষ করছি।
আচ্ছা, আপনি যে পনেরো ষোলো বছর মানে আপনি গর্ভে থাকা অবস্থায় আপনার মেয়ের নামটা কি বলেন তো আগে শুনি।
আমার মেয়ের নাম নাদিরা।
আচ্ছা, নাদিরার বাবা কি আছে এখন?
না, ওর বাবাও নাই, ওর কিছু নাই দুনিয়াতে আমি ছাড়া।
নাই বলতে কি নাই, মানে চলে গেছে নাকি এসে?
হ্যাঁ, ওর বাবা নাই, ওর দুনিয়াতে কিছুই নাই আমি ছাড়া।
আচ্ছা আচ্ছা, যখন মেয়েটা আপনার হারানো গেল তখন ওই মেয়েটার পরনে কি ছিল একটু বলেন তো, দর্শকদের একটু বলেন।
ওর একটা পুরনো বোরকা ছিল আর মিষ্টি কালারের একটা স্কার্ফ ছিল।
আচ্ছা, তো আপনি যে মেয়ে যে হারানো গেছে, বাসায় থেকে গেছে, আপনি খুঁজে পান না, এই বিষয়টা তো এরকম। তো আপনি যে খুঁজে পান না, এই যে আপনার মেয়ে বয়স তো পনেরো থেকে ষোলো, পনেরো ষোলো বছরের মেয়ে হলে মানে বিবাহযোগ্য একটি মেয়ে।
হ্যাঁ।
তো বিবাহযোগ্য মেয়ে যদি আপনার বাসা থেকে চলে যায়, তার সাথে কোনো সম্পর্ক ছিল কিনা?
হ্যাঁ, ও একটু সিধে টাইপের, ওর না কোনো সম্পর্ক না, একটু সিধে টাইপের।
হ্যাঁ,
ও আমাকে বলছে মেলায় যাবে, আমি বলছি আমার কাছে এখন টাকা নাই, রবিবারে আমি টাকা উঠাবো, তোরে ওইখান থেকে নিয়ে যাব।
আচ্ছা,
ও আর ওইটা শোনে নাই, ও একলাই চলে গেছে মেলাতে। কিন্তু ওই মেলাতে ওরে জানি কে নিয়ে গেছে, কেউ হয়তো ওরে পোলাপন দেখাইছে, তোরে আমি কিছু কিনে দেবো এই এই তো। ও তো সিধে টাইপের, ওরে যে যেটা বলে ওইটাই।
আজকে থেকে কতদিন হয়ে গেছে আপনার মেয়ে যে হারানো গেছে?
আজকে থেকে আঠারো দিন হয়ে গেছে আমার মেয়েটা আমি পাইতেছি না। আপনাদের কাছে জোর অনুরোধ, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার সোনার একটু আমার কাছে বুকে ফিরিয়ে দিবেন। মেয়েটা স্যার আমি অনেকটা অসহায়, ও স্যার আমার দুনিয়াতে কেউ নাই। আমি তিন বেলা তিন ভাত ওরে খাওয়াই দিছি, ও ছাড়া ভাত খায় না, ও এখন না খাই আছে, ও মনে হয় খাইতে পারতেছে না, ওরা অনেক কষ্ট দিতেছে। আপনারা একটু শেয়ার করে দেন ভিডিওটা, আমার মা এলে আমার কাছে একটু ফিরিয়ে দেন। ও স্যার আমি অনেকটাই অসহায়, আমি অনেকটাই অসুস্থ, তাও আমি কোথাও থামি না, তাও দিনের ভিতর রাত দিন আমি কিছু দেখি না। যে যেখানে বলে আমি ওইখানে যাই, ওঝা বলেন, বৈদ্য বলেন, পুলিশ বলেন, দারোগা বলেন, সবার কাছে গেছি, কেউ কোনো সন্ধান দিতে পারেনি, কেউ কিছু বলতে পারেনি আমার মেয়েটার ব্যাপারে। আমি কার কাছে যাবো? আপনাদের কাছে আসছি, দূর অনুরোধ আমার, ভিডিওটা একটু শেয়ার করে দেন, আমি অনেকটাই অসুস্থ, তাও আমি কোথাও করতে পারি নাই।
সম্মানিত প্রিয় দর্শক, আপনি যদি হৃদয়বান হন, আপনি যদি আত্মকেন্দ্রিক হন, এই মায়ের আহাজারি অবশ্য আপনার হৃদয়কে নাড়া দিবে। দশ মাস দশ দিন যে মা উদরে রেখে সন্তান প্রসব করার পর পনেরো বছর পর্যন্ত লালন পালন করে, সেই মায়ের আহাজারি যদি আপনার হৃদয় না কাঁদে তাহলে আপনি মানুষের মধ্যে পড়েন না। তাই আপনার কাছে অনুরোধ, অবশ্যই এই মায়ের আহাজারির জন্য এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং এর বুকের ধনকে ফিরে পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আপনি সহযোগিতা করবেন। সে আশাবাদ ব্যক্ত রেখে গাজীপুর অ্যাকশন নিউজের পক্ষ থেকে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।